হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? চলে এলাম আরেকটা নতুন ভিডিও নিয়ে। আশা করছি সবাই তোমরা ভালো আছো। আজকে শনিবার, আজকে কোথাও মাছ ধরতে যাইনি আমরা কোনো পাশে। তো আজকে সেই জন্য মনটা একটু খারাপ লাগছিল, মাছ ধরতে ইচ্ছা করছিল। তাই আমি আর আমার লালটু ভাই দুজনে একসাথে বেরিয়ে পড়ি পাড়ার একটা পুকুরে মাছ ধরতে। তো পাড়ার এই পুকুরে অনেক লাইলন টিকা মাছ আছে, তাই আমি আর আমার লালটু ভাই দুজনে সাইকেল করে দুটো ছিপ নিয়ে আর কিছু টোপ নিয়ে যাচ্ছি। পুরো ভিডিওটা তোমরা দেখতে থাকো, আশা করি মজা পাবে। তো দুজনে আমরা চলে যাচ্ছি পুকুরের পাড়ে। তো এই পুকুরে যেহেতু বললাম অনেক লাইলন টিকা আছে, সেই জন্য প্রথমেই আমরা যেটা করেছি, নারকেল পচা আর মাটি মেখে, কিচ্ছু দিইনি, শুধু নারকেল পচা আর মাটি দিয়ে মেখে দেখতে পাচ্ছ দুমদুম করে ছুঁড়ে দিচ্ছি যাতে কিছু মাছ আসে। একদম ঘরোয়া পুকুর এটা। কিন্তু বন্ধুরা, এই পুকুরটা যখন তোমাদের দেখাচ্ছি, তোমরা আশা করি দেখতে পাচ্ছ পুকুরে অনেক প্লাস্টিক ভাসছে, ময়লা ভাসছে। তো এই বিষয়ে কিছু বলার ছিল, তার আগে বলবো, দেখো তোমরা সাদা টোপ, আমরা কিন্তু সাদা টোপ ইউজ করছি, মানে আটা, একদম প্লেন আটা, সেটা নারকেল পচা লাল বা করে চুবিয়ে ছুঁড়ে দিচ্ছি। কারণ এখানে রুই মাছও আছে, কিন্তু রুই মাছ সচরাচর এখন অনেক ছোট মাছ, সেই জন্য খেতে চাইছে না, লাইলন টিকাগুলোই খাচ্ছে বেশি, দেখতে পাবে তোমরা। যেটা বলছিলাম যে এই যে পুকুর ময়লা, আমরা দেখতে পাচ্ছি বিগত দিনে পশ্চিমবঙ্গের বিভিন্ন পুকুর যেমন বুঝিয়ে দেওয়া হচ্ছে, তেমনই পুকুরগুলোকে অতিরিক্ত ময়লা ফেলে নোংরা করে দেওয়া হচ্ছে। এইভাবে যদি পুকুর ময়লা হতে থাকে বন্ধুরা, আগামী দিন কিন্তু মাছ ধরা তো দূরের কথা, মাছ চাষ করাও অত্যন্ত দুরূহ ব্যাপার হয়ে যাবে। তো আশা করব সবাই মিলে এই জিনিসটার একটা প্রতিবাদ করা উচিত। আপনারা আশেপাশের পুকুরগুলোকে পরিষ্কার রাখার জন্য যে পদক্ষেপ নেওয়া উচিত সেগুলো আপনারা নিন। আশা করব তাতে আগামী দিনে শিকারীদের পক্ষে অনেক ভালো হবে। দেখতে পাচ্ছেন ছোট ছোট মাছ কিন্তু খাওয়া শুরু করে দিয়েছে ছিপ ফেলার সঙ্গে সঙ্গেই, একেবারে টান হচ্ছে। দেখতে থাকুন ভিডিওটা সম্পূর্ণ, ভালো লাগবে। লাইলন টিকা মাছ আমরা কতটা পেয়েছিলাম না পেয়েছিলাম সবটাই আপনাদের সামনে তুলে ধরলাম। পুরো ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। আশা করি ভিডিওর শেষে একটা লাইক অবশ্যই দেবেন, কারণ এই চ্যানেলটা একদম নতুন। আর সাবস্ক্রাইব যারা করেননি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওয়ে, ততক্ষণ আপনারা দেখতে থাকুন কিভাবে এই মাছগুলো আমরা তুললাম। ধন্যবাদ।
বসা বসা। 10 মিনিট, 10 মিনিট না? হ্যাঁ।
এটা তুলে নি। না, ধরে থাকো একটু, তুলে নিয়ে।